আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরেকটি রেসিপি দেখার জন্য। আজ রান্না করে দেখাবো কলই শাক ভাজি। এই শাকটা ভাজি করতে খুব অল্প সময় লাগে, শীতকালে বাজারে পাওয়া যায়, তাই শীত শেষ হওয়ার আগেই রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছে আজকের রেসিপিটি ভালো লাগবে। চলুন পুরো রেসিপিটি দেখে নিই। এখানে আমি 2 মুঠো কলই শাক নিয়েছি। প্রথমে আমি কেটে নিব। কলই শাকের ডোগা যতটুকু অংশ নরম থাকবে ততটুকু নিয়ে নিব, বাকি অংশ ফেলে দিচ্ছি। এবার আমি কলই শাক ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিব। বটির সাহায্যে ছোট বা কুচি কুচি করে কেটে নিচ্ছি, ঠিক এভাবে। এখন আমি ভাজতে চলে যাব। চুলায় একটি প্যান গরম করে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। আর এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ফালি করে রাখা কাঁচামরিচ 5-6টা, 2টা শুকনো মরিচ মধ্যখানে ফেলে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি আদা কুচি, রসুন কুচি। এখন আমি সবগুলো উপকরণ ফ্রাই করে নিব ব্রাউন কালার করে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি কলই শাকটা দিয়ে দিব, আর দিয়ে দিব স্বাদ পরিমাণ লবণ। লবণটা দিয়ে আমি শাকটা নেড়ে চেড়ে 5 মিনিট ভাজি করে নিব বা ফ্রাই করে নিব। ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই শাকটা 5 মিনিট নেড়ে চেড়ে আপনি বানিয়ে খেতে পারবেন। খুব সুন্দরভাবে এটা রান্না হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢাকলে আপনার কালারটা চেঞ্জ হয়ে যায়, হলদে কালার চলে আসে, দেখতে ভালো লাগে। এই শাকটা খেতে অসম্ভব মজার হয়। যখন আমি এটা রান্না করেছি তখন খুবই সুন্দর একটা ফ্লেভার এসেছে, মনে হয় তখনই খেয়ে ফেলি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।